ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
আমরা এই ভিডিওটিকে স্পেশালি পাঁচ নম্বরের সাজেশন আকারে প্রস্তুত করেছি, তবে এখান থেকে কিছু প্রশ্ন তোমরা দশ নম্বরের জন্য কিন্তু কমন পেয়ে যাবে। তাহলে অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে সেভাবেই পড়ে রাখো, পরীক্ষায় ঠিক যেভাবে জানতে চাইবে সেভাবে উত্তর লিখে দেবে। আশা করি বোঝাতে পারলাম। তো পাঁচ এবং দশ নম্বরের জন্য আমরা কুড়িটা প্রশ্ন আলোচনা করব। দেখো প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। আর আমরা আলোচনা করছি ব্রহ্মাস্ত্র সাজেশন। ব্রহ্মাস্ত্র সাজেশন বলতে বোঝায় অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন। এবার অনেকে বলবে যে কুড়িটা প্রশ্ন এতগুলো পড়তে পারবো না। আরে বাবা, বললাম তো পাঁচ এবং দশ নম্বর দুটোই কাভার হয়ে যাবে এখানে। যদিও দশ নম্বরের জন্য আমরা একটা স্পেশাল ক্লাস একটু পরে আলোচনা করব বা কয়েকদিন পরে খুব দ্রুত তোমাদের সামনে সেটা শেয়ার করা হবে, কিন্তু আজকে তোমরা পাঁচ এবং দশ উভয় ধরনের প্রশ্ন পেয়ে যাবে। তো অবশ্যই প্রশ্নাবলীকে ভালো করে পড়বে। প্রত্যেকটা প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বা মোস্ট মোস্ট ভ্যালুয়েবল প্রশ্ন। শিক্ষার অর্থ ও প্রকৃতি এটা পড়বে, শিক্ষার প্রধান প্রধান কার্যাবলী পড়বে, শিক্ষার উপাদানসমূহ, ব্যক্তিবাদী ও সমাজ সমাজবাদী শিক্ষা লক্ষ্যের মধ্যে পার্থক্য, মিল অমিল, মানে পার্থক্য মানেই তো অমিল, মিলটা পড়বে, পাঠক্রমের অর্থ উদ্দেশ্য পড়বে, পাঠক্রমের প্রধান প্রকারভেদ, পাঠক্রম নির্ধারণের নীতিগুলি সহ পাঠক্রমিক কার্যাবলীর শিক্ষামূলক আলোচনা, এটা দশ নম্বরের জন্য পড়বে। পরবর্তী শিশুকেন্দ্রিক শিক্ষার অর্থ ও বৈশিষ্ট্য, এটা তো দশ নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য, শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব, খেলাভিত্তিক শিক্ষার ধারণা, কিন্ডারগার্টেন পদ্ধতির বৈশিষ্ট্য। এবার দেখো পাঁচ প্লাস পাঁচ আকারে একটা প্রশ্ন দশ মার্কের জন্য অবশ্যই আসতে পারে। কিভাবে আসবে? যেমন এটা কিন্ডারগার্টেন পদ্ধতির বৈশিষ্ট্য এবং মন্তেশ্বরী পদ্ধতির ব্যাখ্যা একেবারে চলে আসতে পারে। অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে, ঠিক আছে। এখানে বেসিক এডুকেশনের মূল বৈশিষ্ট্য, তারপর হচ্ছে প্রজেক্ট মেথডের বিনাম শিক্ষামূলক আলোচনা, স্বাধীনতা ও শৃঙ্খলার সম্পর্ক, বিদ্যালয়ে শৃঙ্খলার প্রয়োজনীয়তা, এগুলো। চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নেই। মুক্ত শৃঙ্খলার ধারণা, আত্মশৃঙ্খলার গুরুত্ব, শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা প্রয়োগের উপায়গুলি। এই হচ্ছে আমাদের প্রথম ক্লাস, যেখানে আমরা ক্লাসটা তো স্পেশালি পাঁচ নম্বরের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু প্রশ্নগুলো পাঁচ এবং দশ নম্বর উভয় ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে মাত্র ছয় থেকে সাতটা প্রশ্ন দশ নম্বরের প্রশ্ন বলে দেবো, যেখান থেকে পরীক্ষায় তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আমি বাপি বিশ্বাস, তোমরা আমাদের এখানে যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ seven three eight four zero four one five three six. তুমি দেখছো study care W B YouTube channel. অবশ্যই তোমাদের কোনো যোগাযোগের প্রয়োজন পড়লে এই নম্বরে যোগাযোগ করবে। তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.